Welcome to Mousumi's Creation. Mousumi's ক্রিয়েশনের সকল বন্ধুবান্ধবদের আরও একবার স্বাগত জানিয়ে আমি মৌসুমি আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি মেথি সবজি করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিচ্ছি মেথি শাক। আমি এখানে দু আটি মেথি শাক নিয়েছি। মেথি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, তারপরে ভালো করে একবার ধুয়ে নিয়েছিলাম আমি, তারপরে কেটে নিয়েছি। কাটার পরেও আরও দু তিনবার ধুয়ে নেব। শাক রান্নার আগে ভালো করে শাকটাকে দু চারবার ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মেথি শাকটাকে কুচিয়ে কেটে নিয়েছি আর দু চারবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাস ওভেন অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য একটু মাস্টার্ড অয়েল নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 table spoon mustard oil use করছি। তেলটা গরম হয়ে এলে আমি কটা বড়ি ভেজে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের কটা বড়ি দেব রেসিপিতে, সেই জন্য আমি কটা বড়ি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের বড়ি ইউজ করছি, আপনারা চাইলে মটর ডাল বা ছোলার ডালের বড়িও ইউজ করতে পারেন। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে আলাদা করে তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলে আমি এইভাবে টুকরো করে বেগুন কেটে নিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। হালকা করে একটু বেগুনগুলো ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। টুকরো করে কেটে নেওয়া বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর এই রকম ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, সেটাও আমি ভেজে নেব। ভেজে আলাদা পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলে দুটো শুকনো লঙ্কাকে এইভাবে চিড়ে দিচ্ছি ফোড়ন হিসেবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো মেথি ফোড়ন হিসেবে। আর দিচ্ছি 1 স্পুন সাদা জিরে ফোড়ন হিসেবে। ফোড়নটা ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা মেথি শাক।
এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো 1 টিস্পুন, সামান্য একটু লবণ দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন, আমি এখানে 1 টিস্পুন দিয়েছি। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন। আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। ভালো করে নাড়াচাড়া করে মেথি শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে রান্নাটা করতে হবে। আর ঢাকা চাপা দিয়ে দিলে শাকটাও কমে আসবে, শাক থেকে যেটুকু জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। 7-8 মিনিট পর আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুনগুলো। আলু আর বেগুনগুলো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি 2-4 মিনিট। আর এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তারপর 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই আমাদের আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। এইভাবে খুব কম সময় বাড়িতে খুব সহজেই মেথি সবজি বানিয়ে নিতে পারেন বন্ধুরা। এটা পিওর ভেজ রেসিপি আজকে আমি করে দেখালাম।
সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। একটু বড়িগুলোকে ভেঙে নিয়েছি আমি, তারপর দিয়ে দিলাম।
ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই এই মেথি সবজি খেতে খুবই ভালো লাগে। আর মেথি স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী আমরা জানি। আমি গ্যাস ওভেন অফ করে দিলাম, একটা সার্ভিং বলে এটাকে তুলে নেব। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিতে ভুলবেন না রেসিপিটাকে। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধুদের বলছি, এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন বন্ধুরা।
পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমাদের আজকের মেথি সবজি একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এইভাবে করে অবশ্যই খাবেন বন্ধুরা, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি তাহলে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। Thank you.